চিত্রা গ্রুপের গাছে আপনার বছরে একবার ফুল হয়, আর যখন হয় আপনার প্রাণ জুড়িয়ে যাবে সেই ফুল দেখে। কিন্তু এখানে চিত্রা মন্ডারিংয়ে দেখছি অনেক দিন থেকে বেশ টুকটাক ফুল দিচ্ছে। তো বছরে একবার ফুল দেওয়া গাছগুলো যদি টুকটাক ফুল দেয় সত্যি ভালো লাগবে। আর ইনাকে যত দেখায় মনে হয় কিছু একটা কম হয়ে গেল না দেখানো। এত ফুল দেয় আর এত হাই ব্লুমিং অন্য কোনো আইডিতে পাবেন না আপনি। হ্যাঁ, বিজা রেড, বিজা পিচ এবং বিজা ম্যাজেন্ডা, প্রত্যেকটা আইডি খুব সুন্দর। প্রত্যেকটা আইডি আপনার প্রাণ জুড়িয়ে যাবে যখন সেসব গাছে ফুল দেখবেন। মানুষের জীবনেও কোনো একটা সময় কোনো একটা সন্ধিক্ষণ খুব ভালো হয় বা অপেক্ষা করে সেই জিনিসটা, সেই গাছও দেখুন বর্ষার জন্য অপেক্ষা করে কিন্তু। আর এই বর্ষায় পাতা দেখুন কি হয়েছে গাছটার। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন গাছের update নিয়ে আপনাদের সামনে। প্রতিনিয়ত দেখছেন নতুন নতুন আইডি তো আসছে, আর টুকটাক করে সেসব আইডি চেষ্টা করছি যাতে আপনাদের সামনে নিয়ে আসতে পারি এবং আপনাদের হাতে তুলে দিতে পারি। তো যে কোনো গাছ যখনই আসে তখনই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হয় যে এই সময় কি কি গাছ এসছে। আর বাগান বিলাসের প্রতি মানুষের দিন দিন এত চাহিদা বাড়ছে, সেই অনুসারে মানে যারা বাগান বিলাস তৈরি করে তারাও বুঝে নিয়েছে কাস্টমারের মন, আর তারাও নিত্য নতুন এত আইডি বের করছে যে আপনার কল্পনার বাইরে হয়ে যাচ্ছে এবং মানুষের ছাদ ছোট হয়ে যাচ্ছে যে আর কি আইডি করব। অনেকে আবার কি করছেন, পুরোনো আইডিগুলো আর রাখছেন না, যত নতুন আইডি আসে সেগুলো সৌন্দর্য পেতে সেগুলো রাখছে। কিন্তু তার সাথে সাথে বলবো পুরোনো আইডিগুলো খুব ভালো, ওগুলোও রাখুন, ওগুলো খুব কম যত্নে হচ্ছে। যত নতুন আইডি আসছে, যত নতুন নতুন গাছ আসছে, এগুলো কিন্তু একটু সেন্সিটিভ আসছে। যতই আপনি গ্রাফটিং চারা কিনুন না কেন, আপনি তো ঠিক মতো পরিচর্যা, ঠিক মতো শেডের ব্যবস্থা না করতে পারেন তো গাছ নষ্ট হওয়ার চান্স বেশি থাকবে। তার সত্ত্বেও নতুনের চাহিদা প্রচুর। আমি নিজেও এখন মানে পুরোনোগুলোকে একটু সাইড করছি আর নতুন নতুন আইডিগুলো নিয়ে আসার চেষ্টা করছি। তো চলুন দেখাই আজকে কি কি আইডি আপনাদের জন্য নিয়ে আসতে পেরেছি এবং আপনাদের হাতে কি কি আইডি এই মুহূর্তে তুলে দিতে পারবো। প্রথমে গাছটা দেখুন, আইডি পরে বলছি, শুধু পাতা দেখুন। এখনকার কিছু কিছু ভেরিগেটেড যে পাতার গাছগুলো আসছে, সেসব গাছের পাতার সৌন্দর্য খুবই, ফুল তো আসবেই, ফুল তো আপনারা দেখবেন, ফুলের সৌন্দর্য তো আছেই, কিন্তু পাতার সৌন্দর্য সত্যি আপনার মন কাড়বে। আমিও এইসব পাতার মানে গ্লেজি ভাব দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। যেমন এর আগে আপনাদেরকে দেখিয়েছি এসএসবি হোয়াইট, এসএসবি পার্পেল, ওর পাতাও খুবই সুন্দর এবং এত গ্লেজি পাতা আগে আমি কোনো আইডিতে দেখতাম না। এইখানে একটা চারা দেখুন, এটা রুস্টক, এই যে রুস্টক বেশ ভালো, এবং এইখানে গ্রাফটিং, আর উপরে ব্রাঞ্চ হয়েছে দেখুন কটা।
এক দুই তিন চার, এগুলোকে যদি কেটে দেওয়া হয় আরও ব্রাঞ্চে ভর্তি হয়ে যাবে এবং কিছুদিনের মধ্যেই এইসব চারাগুলো আপনাদের ছাদে ফুল দেবে। হ্যাঁ, এ হচ্ছে আপনার বিজা রেড ভেরিকেটেড। তাহলে চিন্তা করুন, বিজা গ্রুপের গাছই এখন পর্যন্ত অনেকের ছাদে হয়তো এখনো জায়গা করতে পারেনি, আর তার মধ্যেই চলে আসলো বিজা রেড ভেরিকেটেড। তবে ব্রিজার আরো কিছু আইডি চলে এসছে, আমার ছাদে নিয়ে আসার চেষ্টা করবো খুব তাড়াতাড়ি আপনাদের জন্য। তো এইখানে দেখুন বিজা রেড ভেরিকেটেড, এত সুন্দর চারা পেতে পারেন আমার কাছে। খুব ভালো আইডি, প্রচুর ফুল দেয়। এমনি তো বিজা রেড, বিজা পিচ, বিজা ম্যাজেন্ডাতে প্রচুর ফুল দেয়, কিন্তু তার সাথে সাথে এত সুন্দর ভেরিকেটেড পাতাতে ফুল দিলে সত্যি গাছের সৌন্দর্য আরো বহুগুণ বেড়ে গেল। এখন প্রত্যেকটা গাছ এমন আসছে যে আপনার পাতা দেখেই মন জুড়িয়ে যাবে, ফুল অনেক পরের কথা। আর এইখানে আরো একটা চারা দেখুন, এটাও গ্রাফটিং চারা, এইটা রুস্টক। আর এইখানে সিওন ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর সিওন। আর এইখান থেকে এক দুই তিন চারটে ব্রাঞ্চ, খুব সুন্দর। নিচে আর একটা ব্রাঞ্চ হয়েছে, এটা একদম ছোট, না রাখাই ভালো। তো এই দেখুন গাছটা, আর এর আইডি হচ্ছে আপনার মিরিন্দু। আর আপনারা ফুলটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যে কি সুন্দর ফুলের দারুণ চারা। আর সব থেকে ব্যাপার এখন হচ্ছে, এখন যে চারাগুলো আসে সত্যি খুব ভালো চারা আসে, এবং যেখান থেকে আসে তারাও বেশ ভালো চারাই পাঠিয়ে দেয় আমাকে। খুব সুন্দর চারা, আর এত সুন্দর চারা দেখুন। আর এর ফুল আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনার মন জয় করে ফেলবে এই সব ফুল। তো এইসব চারা দেখুন আপনারা পাবেন আমার কাছে। এখানে আরো একটা চারা, আর আপনার যে গ্রাফটিং করা হয়েছে এটা ডবল গ্রাফটিং। আর এখানে রুস্টক আর পাতা দেখুন। আর এই আইডি আমি বহু কাস্টমারের হাতে তুলে দিয়েছি, অনেকে নিয়েছে। এর ফুল একদম অন্যরকম ফুল, ফুলের প্যাটেল সুন্দর আলাদা। কিন্তু এই গাছটা আগে রুটের আসতো, এখন আমি কয়েক পিস গ্রাফটিং এর চারা নিয়ে এসেছি। আইডি হচ্ছে সুইট হার্ট। আর এত সুন্দর ফুল দেয়, আপনি দেখতে পাচ্ছেন ফুলগুলো স্ক্রিনে, খুব সুন্দর ফুল। অনেকের ছাদ বাগানে সুইট হার্ট আছে, অনেকের নেই। তবে আপনারা এই সুইট হার্ট আইডিটা আপনাদের ছাদে রাখুন, ফুল নিয়ে আপনাকে ভাবতে হবে না। গাছটাকে একটু বর্ষাটা কাটতে দেন, এখন যে চার ইঞ্চি পটে আছে ছয় ইঞ্চি পটে দেন, গাছের লুক এবং চেহারা সবই পাল্টে যাবে। তাহলে আপনি এসব চারাগুলো আপনি শীতে ফুল পাবেন, খুব সুন্দর এবং ঝোপালো চারা হয়ে উঠবে এই সব গাছগুলো। তো সুইট হার্ট এত সুন্দর আইডি আপনারা অবশ্যই করুন আপনাদের ছাদে। ভালো আইডি, ভালো ফুল দেয় এবং দেখতেও খুব সুন্দর এর ফুলের প্যাটেল। এত সুন্দর চারা আপনাদের দেখেই নিতে ইচ্ছা করবে। এইখানে রুস্টক, আর এইখানে দেখুন দুটো গ্রাফটিং, এখানে সিওন দুটো ব্যবহার করা হয়েছে গ্রাফটিং এ। আর খুব সুন্দর চারা তৈরি হয়েছে। চার ইঞ্চি গ্রো ব্যাগে আছে, তাতেই এত গ্রোথ গাছের এবং দারুণ লাগছে এই গাছগুলো। খুব সুন্দর চারা এবং গাছের কোয়ালিটি নিয়ে আপনাকে ভাবতে হবে না। এই যে রুস্টক দেখুন, আর এইখানে এই যে গ্রোথ, হ্যাঁ আইডিটা হচ্ছে গোল্ডেন রাও। আপনারা অনেক আইডি এখন নতুন নতুন প্রতিনিয়ত পাবেন আমার কাছে, এবং গাছের কোয়ালিটি সত্যি আপনাকে ভাবতে হবে না। আর এত সুন্দর গাছ পেয়ে অনেক কাস্টমারই খুশি হচ্ছেন। অনেকে যারা এসে দেখে শুনে নিচ্ছেন তারা তো খুব পছন্দ করছেন, আর যারা দূর দূরান্ত থেকে নিচ্ছেন তারাও ভিডিও কলে গাছ দেখছেন, গাছ পছন্দ করছেন, তারপর অর্ডার করছেন। আর আপনারা তো জানেন গোটা পশ্চিমবঙ্গে এখন বাস পরিষেবা চালু হয়েছে, আর পশ্চিমবঙ্গের বাইরেও আপনারা কুরিয়ারে গাছ নিতে পারেন। তবে কুরিয়ারের থেকে বাস সার্ভিসে গাছ নেন, খুব ভালো গাছ এবং বড় সড়ো গাছ দিতে পারবো আপনাদের একটু ভালো। কোন গাছ দেখাবো আর কোন গাছ রাখবো এটা নিয়ে ধন্দে থেকে যাই। তো আজকে আপনাদেরকে পাঁচটা গাছ দেখালাম, এইখানে আরো একটা গাছ, আর পাতা দেখুন এর একদম গোল্ডেন গোল্ডেন পাতা চলে আসছে। আর সত্যি এর আইডিও হচ্ছে গোল্ডেন বি গজেস। খুব সুন্দর গাছ, আর এত ভালো গাছ, আর গাছের কোয়ালিটি দেখুন। আর এইসব গাছগুলোকে আপনাকে কাটাই ছাঁটাই করে বুশি করার আগেই ও নিজেই বুশি হয়ে যায়। দেখুন উপরটা কত সুন্দর হচ্ছে, মনে হচ্ছে আমি গাছের তলায় এখনই বসে আছি। আর এত সুন্দর সুন্দর আইডি গুলো দেখুন আপনি, এত সুন্দর গাছ আপনারা পেতে পারেন আমার কাছে। আর গোল্ডেন বি গজেস এই একদমই প্রথম এসছে আমার কাছে, আর প্রথমেই এত সুন্দর চারা এসছে। এই দেখুন, প্রতিনিয়ত যেসব চারাগুলো আসছে আপনারা নেওয়ার পর এগুলো রিপোর্টিং করবেন। কি করে রিপোর্টিং করবেন সেগুলো তো আমি বিভিন্ন ভিডিওতে বলেও থাকি। তার সত্ত্বেও তার কারো যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে ফোন করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ভিডিও করে পাঠিয়ে দিবেন। গাছের সমস্যা, গাছ কি করে রিপোর্ট করব, কি কি মিডিয়া ব্যবহার করবো, এগুলো তো বলেই দিই আমি প্রত্যেক ভিডিওতে। তো আপনারা সেইভাবে রিপোর্ট করবেন। আর হ্যাঁ, ভালো আইডিগুলো যদি নেন অবশ্যই আপনাকে সেট তৈরি করতে হবে। আর সবার পক্ষে সেট তৈরি করা সম্ভব না হলেও একটা পলিথিন টাঙিয়ে দিতে হবে এক সাইডে ভালো করে দড়ি দিয়ে, যাতে আপনি কিছু রিপোর্ট করা গাছগুলোকে ওখানে রাখতে পারেন। কারণ কিছু কিছু গাছ আপনার এত সেন্সিটিভ, গ্রাফটিংয়েও ঠিক না, রেনবার্ন হয়ে নষ্ট হয়। তো আপনারা এইভাবে গাছগুলো করুন। আর চলুন আরো কিছু গাছ আছে, যেসব গাছগুলো আমার কাছে পুরোনো আইডি কিন্তু গাছের কোয়ালিটিগুলো খুব সুন্দর, ওগুলো একবার আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। এইখানে চারাটা তুলেই দেখায় আপনাকে, দেখুন কি সুন্দর ফুল চলে এসেছে আপনার। এর আইডি হচ্ছে রেড সেপ্টেম্বর, দারুণ ফুল। আরো একটা চারা দেখুন, রেড ট্যাংলং, ফুল চলে এসেছে গাছে। এটা হচ্ছে পিঙ্ক প্যাচ, আর এর পাতা দেখুন এত গ্লোসি, আপনি দেখেই পছন্দ হয়ে যাবে চারাগুলো। প্রত্যেকটা গাছ এখন কোয়ালিটি খুব সুন্দর এবং খুব ভালো গাছ পাবেন এই মুহূর্তে আপনি আমার কাছে। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনার এখন পর্যন্ত যারা আমার কাছে গাছ নিয়েছেন তারা অবশ্যই আমাকে জানাবেন, কোনো সমস্যা হলেও জানাবেন, এবং গাছের আগামী দিনে কি কি পরিচর্যা করলে আপনি আরো ভালো ফুল পেতে পারেন সেসব সম্বন্ধে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আর চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকলে সবুজের সাথে থাকুন।